ঈদে মুক্তিপ্রতীক্ষিত সিনেমাগুলোর প্রচারণা তুঙ্গে। টিজার, পোস্টার, গান প্রকাশের মাধ্যমে সরগরম সামাজিক মাধ্যম। যদিও সে সবের অধিকাংশই ভায়োলেন্স নির্ভর। তবে ব্যতিক্রম শুধু জিন থ্রি সিনেমা। এরই মধ্যে ছবিটির ‘কন্যা’ শিরোনামের গানের পোস্টার ও টিজার প্রকাশ পেয়েছে। মুক্তিপ্রতীক্ষিত এই গানের পোস্টারে দেখা গেছে অবিরাম রঙের ছড়াছড়ি। রঙিন হয়ে ধরা দিয়েছেন nusraat faria ও আব্দুন নূর সজল। লাস্যময়ী nusraat faria অঙ্গে জড়িয়েছেন সিঁদুর লাল শাড়ি। অন্যদিকে সজল গায়ে চাপিয়েছেন সাদা পাঞ্জাবি ও চুনরি ওড়না, সঙ্গে রং বেরঙের মুখোশ। সব মিলিয়ে পোস্টার জুড়ে যেন উৎসবের আমেজ স্পষ্ট। ‘কন্যা’ গানটির কথা লিখেছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত গীতিকার রবিউল ইসলাম জীবন। এতে কণ্ঠ দিয়েছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত দুই শিল্পী ইমরান মাহমুদুল ও দিলশাদ নাহার কণা। কণ্ঠের পাশাপাশি কন্যার সুর সঙ্গীত করেছেন ইমরান মাহমুদুল। ছবিটির প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়ার বরাতে জানা গেছে, সতেরো মার্চ সন্ধ্যা সাতটায় প্রকাশ্যে আসবে গানটি। জিন সিরিজের তৃতীয় সিনেমা জিন থ্রি দুই হাজার তেইশ সালে মুক্তি পায় এর প্রথম কিস্তি জিন। এরপর দুই হাজার চব্বিশ সালে প্রেক্ষাগৃহে আসে ছবিটির দ্বিতীয় পর্ব মোনা জিন টু। এবার রোজার ঈদকে আরও আনন্দময় করতে আসছে জিন থ্রি সিনেমা।